এটা হচ্ছে তিস্তা, একদম ক্লিয়ার আজকে, এত ক্লিয়ার আমরা এই তিন দিন ধরে রয়েছি, আজকে নিয়ে তিন দিন হলো, এত ক্লিয়ার আমরা দেখতে পাইনি।
ওই কি রোপওয়ে না কি বলে এটা, এই যে যেটা।
ও এটা রোপওয়ে, তাই তো চলে চলে না।
না
এইটা হচ্ছে রোপওয়ে ছিল, অ্যাবান্ডেন্ট। দীপক দা, কাউকে মিস করছো তুমি পাহাড়ে এসে?
হুম ফ্যামিলিকে মিস করছি এখন, যে ফ্যামিলি আসলে ভালো ছিল।
হ্যাঁ এটাই তো ভাবছি আমি একদমই।
এই ভিডিও নিজে এনজয় করছি, ফ্যামিলি নেই।
এনজয় আর কি করছি বলো তো?
এই এখন যে টাইমটা আছে এইটুকু তো।
হ্যাঁ এইটুকু,
ওটা কিরকম একটা এয়ারপোর্টের মতো মনে হচ্ছে না, এয়ারপোর্টই না?
ওটা এয়ারপোর্টই, রাইট?
কেন এত বড় একটা ওই লম্বা ইয়ে।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ ওইটাই এয়ারপোর্ট, রানওয়ে, ওটাই এয়ারপোর্ট। পাহাড়ে এসে আমরা প্রেম দেখতে পেয়েছি একটা, রাইমার একটা প্রেম হয়েছে। এইটা নদী যেটা দেখা যাচ্ছে, ওইদিকে তো নদী আছেই, এইদিকেও আছে। আর এখন আমরা Shooting করতে যাব এখানে। এই যে এটা হচ্ছে Gidda view point, Gidde view point. বলছিলাম না আমরা যে হোটেলে আছি সেটা হচ্ছে গিদ্দা পাহাড়ের ওপর, এটা হচ্ছে গিদ্দা ভিউ পয়েন্ট।
ঘুম হয়নি এখন ঘুমো।
কিরে এসব কেমন রাস্তা দেখলি বল?
দারুণ রাস্তাটা, এরম না এরম কে একটা কে বলছিল, কে বললো
মজা পেয়েছি।
খাড়াই রাস্তা।
ও দীপক দা, এরম রাস্তা, এরম রাস্তা নয়।
হ্যাঁ
এরম রাস্তায় কালকে যাব, এরম রাস্তা।
কোথায় নামবো আমরা অভিরূপ?
আমরা দাদা এই এতটা পর্যন্ত নামবো, নেমে ওই রাস্তাতে পাচ্ছ ওখানে চলে যাবো, গড়ি গড়ি সোজা রাস্তা গড়ি গড়ি চলে যাবো।
ওই যে সোজা রাস্তা,
বেশি করাবে সেই নিচে গিয়ে উপরে চলে যাবে পুরো শর্টকাট।
শর্টকাট। তোমাকে কেন বলবো দেখে।
ডিরেক্টর নামছে, অতএব আমাদেরকেও নামতেই হবে, কোনো অপশান নেই। কেউ যদি বলে পারবো না, হবে না। কে অভিজিৎ কিছু ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। অভিজিৎ
হেভি হেভি চেষ্টা করছি ক্রিয়েটিভিটি করার, জানি না কতটা ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভ ভাবে করতে পারবো, দেখছি।
দেখছে, ও চেষ্টা করছে।
এমন জায়গায় গিয়ে আটকাবে না, দেখবে সামনে একশো ফিট। অভিদা ছটফট করো না দাদা।
আরে ছবি তুলছে রে, নাকি ভিডিও করছে? যদি আমিও তাই করছি। আমরা এখন সেটাই করছি যেটা ট্রেকিংয়ে করা হয়, সেটা হচ্ছে রাস্তা খুঁজে নিয়ে
এই পরিশ্রমটা কাজের জন্য না খাওয়ার জন্য?
খাওয়ার জন্য। এখন আমরা খেতে যাচ্ছি। তো যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তার থেকে এটা সুবিধে বোধহয়, সোজা হবে। নাই তো চলো, লাইন দিয়ে সবাই যাচ্ছি। কেউ একজন এই রাস্তা দিয়ে গেছিল, সেই আন্দাজে আমরা যাচ্ছি। ও যে একজন গেছিল সেও আছে আমাদের সঙ্গে সামনে। হ্যাঁ কি
আমি স্পটে পৌঁছানোর পরে ব্রেক কাউন্ট হবে।
চেঞ্জ হয়ে গেছে লুক, আমি নেপালি লুকে, এখানকার লোকাল লুকে চলে এসেছি এবং তাতে সবার খুবই প্রশংসা পেয়েছি আমি। কি ভালো লাগছে নাকি আমাকে? এখানেই থেকে যাবো ভাবছি। হ্যাঁ খুব ভালো লাগছে, ডিরেক্টর বলে দিয়েছে আমার।
খুব ভালো লাগছে, কোনটা?
এখানেই থেকে যাবো আমি ভাবছি, এই ভিউয়ে, এই লুকে।
কাট, ওকে।
আচ্ছা, এতদিন আমরা জানতাম যে হাতিকে হাফ প্যান্ট পরানো অসম্ভব। কেন হাসছিস কেন তোরা? হাতিকে হাফ প্যান্ট পরানো অসম্ভব, আজকে এটা বাস্তবে ঘটেছে। জীবনের কোনো ভয় নেই। এখানে নেমে নাকি ও সেলফি তুলছে, মানে ছবি তুলছে আর কি। এইখানটায় আমি এখন বসে আছি, যেখানে আমি এখন বসে আছি এটা হচ্ছে Kurseong সব থেকে উঁচু জায়গা, Kurseong সব থেকে উঁচু জায়গা। দারুণ খবর, আমার প্যাক আপ হয়ে গেছে আজকে, আজকের মতো। দিনের আলো রয়েছে, সাড়ে পাঁচটা বাজে। আমি দৌড়চ্ছি এমনি এমনি না, ঢালু দিয়ে নামছি, ওই জন্য দৌড়চ্ছি আর কি বাধ্য হয়ে। এখান থেকে যদি একবার নিচে পড়ে যাই মানে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি, কোথায় পৌঁছবো সেটা পরের কথা। একদম পাশেই শ্যুট করছিলাম, ওঠার সময় দেখেছি আর কি একটা জিনিস, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। জয় বজরং, জয় বজরংবলী। আচ্ছা, আমি বলেছিলাম যে যে কোনো একটা কথার বিটিএস ভিডিও যতগুলো আছে তার মধ্যে যদি ওয়ান হান্ড্রেড কে হয়ে যায় তাহলে তারপরে আমি কথার নেক্সট ব্লগ দেবো। তখন জানতাম না যে আমাদের একটা আউটডোর হবে, তো যেহেতু আউটডোরটা হয়ে গেল সেহেতু আউটডোরের একটা ভিডিও করে ফেললাম। অ্যান্ড ইয়েস, তোমাদের ভালোবাসায় কথার একটা ব্লগ হান্ড্রেড কে পেরিয়ে গেছে। Thank you very much, love you all. তো তাই বলে কিন্তু তোমরা দেখা, শেয়ার করা, লাইক করা, কমেন্ট করা বন্ধ করে দিও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা বন্ধ করে দিও না। অ্যান্ড আমার আজকে লাস্ট নাইট, কালকে বেরিয়ে যাচ্ছি আমি, মানে কালকে Shooting করে বাড়ি চলে যাবো। শেষ রাত, ফাঁকা চারিদিক, একটা কুকুর ডাকছে পাশে আর একটা ঠক করে আওয়াজ হচ্ছে, আদারওয়াইজ মানে ছোট্ট থেকে ছোট্ট আওয়াজও পাওয়া যাবে আর কি, এত শান্ত। বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো আজকে আমার লাস্ট দিন এখানে Kurseong য়ে Shooting চলছে। আর এখন এই মুহূর্তে যেখানে এসছি, সকাল থেকে এসছি, এখন বিকেল হয়ে গেছে, সন্ধে হতে যায়, পাঁচটা বাজতে যায়, সাড়ে চারটে বেজে গেছে। এর এইদিকে হচ্ছে এই ভিউ, এখানে তোমরা মোবাইলে কতটা বুঝতে পারবে জানি না, হ্যাঁ এই তো বোঝা যাচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে এইটা, এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কার শেড, এটা হচ্ছে টয় ট্রেনের কার শেড। এবং শুধু তাই নয়, এখানে মানে ট্রেনের যা পার্টস, ডিজেল পাম্প, ইঞ্জিনের আরও কী সব বললো, মনে পড়ছে না আমার টার্মসগুলো, তো সব কিছু ম্যানুফ্যাকচার হয় এখানে। এবং মানে বিশাল বড় সেট আপ, বিশাল বড় একটা ওয়ার্কশপ এখানে। এটা একটা ইন্টারেস্টিং জিনিস। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটা, এই যে পেছনে বাড়িটা দেখছো, আমরা জানতাম না, সেটা এই জাস্ট দশ মিনিট আগে জানলাম, ব্যাপারটা উপভোগ করলাম, এক্সপিরিয়েন্স করলাম। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন এই বাড়িতে। এই বাড়িতে ঢুকেই এই যে বাঁদিকের ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটায় এই ঠিক জানলার ধারেই একটা টেবিল আছে, চেয়ার আছে। ওখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন।
হুম হুম। नहीं गीतांजलि नहीं
ये सब तो भी नहीं दिखता, ये सब तो বার কাউন্টারটা দেখ কত সুন্দর বানানো।
এবার সেটা তখন বুঝতে পারিনি, ভাবছিলাম ব্রিটিশ যুগের ব্যাপার স্যাপার, তার জন্য হয়তো মনে হচ্ছে। তো এখন শোনার পর এবং ভেতরে গিয়ে দেখার পর সত্যি ব্যাপারটা ফিল করলাম, এবং সকালে যে ফিলিংটা হচ্ছিল সেটা মানে বুঝতে পারলাম যে কেন এরকম লাগছে। আমি তো কলকাতায় চলে এলাম, কিন্তু এই ভিউটা মাথার মধ্যে বসে আছে। সামনে পাহাড়, এইটাই যখন কুয়াশা হয়ে যাচ্ছে পুরোটা ঢেকে যাচ্ছে। তবে Kurseong য়ে আমি প্রথম এলাম, বললামই আগে। তোমরা কেউ যদি জানো Kurseong য়ে কী কী আছে বলতে পারো। মানে এই ট্রিপে তো দেখতে পাবো না, পরে কখনো যদি আসি তাহলে তখন চেষ্টা করা যাবে, বা জেনে রাখবো আর কি। আরেকবার আসতে হবে, মানে ঘুরতে আসতে হবে এবার। বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তাহলে আরও বেশি বেশি করে ভিডিও দেবো।